মেয়েদের সেক্স পাওয়ার বেশি কেন প্রচন্ড আবেগের সঙ্গে সেক্স কাজটি না করা গেলে একদম ভালো লাগে না এভাবে যৌনতা নিয়ে নিজের মনোভাব প্রকাশ করলেন চব্বিশ বছরের এক মার্কিন তরুণী মূলত ছেলেদের চেয়ে মেয়েদের কাছে সেক্স অনেক গভীর আবেদনের এবং আবেগময় বিষয় এর পেছনের কারণ উদ্ভাবনের চেষ্টা করেছেন গবেষকরা সম্পর্কের বাঁধন নরের সঙ্গে নারীর সম্পর্কে নানা রয়েছে। দীর্ঘসূত্রিতা নির্ভর করে তাদের মধ্যকার লেনদেনের নানা আবেগীয় নারী তার সঙ্গীর প্রতি চরমভাবে দুর্বল হয়ে তাকে নিজের জীবনের অংশ করতে যৌনতায় লিপ্ত হয় নিজের কামনা বাসনা এবং যাবতীয় সবকিছু নারী উজাড় করে দেয় সঙ্গীর কাছে কিন্তু নতুন পুরুষের কাছে নানা দ্বিধা দ্বন্দ্বে থাকেন নারীরা তাই একেবারে আপন করে নিতেই নারীরা সংগম করেন সম্পর্ক বিষয়ে সুশান্ত উলিয়াম বললেন পশ্চিমে তত্ত্বীয়ভাবে যে কোনো নারী যে কোনো পুরুষের সঙ্গে সেক্স করতে পারেন অনেকে তা করেন কিন্তু আমরা এখনো জানি না এই নারীদের কী দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত নারীদের মধ্যে যৌন উত্তেজনা রয়েছে তবে অতিমাত্রায় নয় যার রয়েছে তিনি মানসিকভাবে অসুস্থ তবে একজন পুরুষকে ভালোবেসে তার সঙ্গে জুটি করার ক্ষেত্রে যৌনতা উপভোগ্য হয়ে ওঠে নারীর কাছে মানসিক সুখ নারীদের যৌনতার ব্যাপারে যদি সমাজ অনিশ্চিত থাকে তবে নারীরা কীভাবে নিজেদের নৈতিক দৃষ্টিকোণ থেকে নিরাপদ বোধ করবে বহু মন্তব্য নারীদের যৌন আকাঙ্ক্ষাকে ভিন্ন দিকে পরিচালিত করে নারীরা পুরুষদের শুধুমাত্র আপন করে নিতেই নয় তার জৈবিক চাহিদার তৃপ্তিকর অনুভূতিও আশা করেন যৌনতা এখন নারী নারীকেন্দ্রিক এক স্বাধীন যৌনকর্মী জানালেন আমি সম্প্রীতি খেয়াল করেছি আমার কাছে যেসব পুরুষ আসেন তারা যেন নিজেদের জন্য আসেন না তারা আসেন আমাকে খুশি করতে আজ থেকে বিশ বছর আগে যখন আমি আয়ারল্যান্ডে থাকতাম তখন দেখেছি নারীরা সেক্স করতো পুরুষদের খুশি করার জন্য কিন্তু এখন জন্য তো এখন নারী কেন্দ্রিক হয়ে গেছে বারকার বলেন আমরা এখনো যৌনতা নিয়ে খুব হালকা জানি গত বছর এক জরিপে দেখা যায় অনেক নারী তার যৌন সঙ্গীর সংখ্যা বাড়িয়েছে এবং আশঙ্কার বিষয়ে তারা যৌনতা নিয়ে নানা সমস্যায় রয়েছেন আসলে মিডিয়ার কল্যাণে আমরা ভাবি সেক্স না জানি কত মজার বিষয় আসলে মেয়েদের কাছে সেক্স এমন এক বিষয় যেখানে মন মানসিকতার চরম পর্যায়ে থাকে এটা সম্পর্ক এবং সুখের গভীরতম এক প্রক্রিয়া যৌনতা নিয়ে দৃষ্টিভঙ্গি এই বিষয়ে নারী পুরুষের সামান্য ভুল ধারণা অনেক সমস্যা বইয়ে আনতে পারে অনেকেই সেক্স সম্পর্কে সামান্য জেনে এবং অনিশ্চয়তা নিয়ে এ কাজে জড়িয়ে পড়েন আর এ সমস্যা নিয়ে খোলামেলা আলোচনাতেও অভ্যস্ত নন অনেকে তবুও এই কাজ করতে গেলে যদি সমস্যা মনে করে থাকলে অনেকে বন্ধুদের সঙ্গে আলাপ করেন এ ধরনের সমস্যা নারীদের খুব বাজে মানসিক অবস্থা তৈরি করে দেয় এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন থ্যাংক ইউ